আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শ্রোতাগণ, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব শয়তানের এমন ৫টি কৌশল যা দিয়ে সে প্রতিদিন আমাদের ধোঁকা দেয়, অথচ আমরা তা বুঝতেই পারি না। প্রথম কৌশল, গুনাহকে সুন্দর করে দেখানো। শয়তান মানুষের চোখে পাপকে এমনভাবে সাজিয়ে তোলে যেন সেটা কোনো দোষই নয়। যেমন গীবতকে বলা হয় আলোচনা, মিথ্যাকে বলা হয় চালাকি, আর বেহায়াপনাকে বলা হয় ফ্যাশন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, শয়তান তাদের কাজকে তাদের কাছে শোভন করে তোলে। সূরা নাহল আয়াত 63। অর্থাৎ শয়তান মানুষের মনে এমনভাবে প্রভাব ফেলে যাতে পাপকেও মানুষ ভালো কাজ ভেবে করে ফেলে। দ্বিতীয় কৌশল, নামাজে অলসতা ঢুকিয়ে দেয়। যখন নামাজের সময় আসে তখন শয়তান নানা ব্যস্ততার সামনে এনে দেয়। একটু পরে পড়ব, আগে এইটা শেষ করি, আজ একটু ক্লান্ত। এইভাবে একদিন দুই দিন করে নামাজটাই চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু তারা তাদের নামাজ সম্পর্কে গাফিল। সূরা আল মাউন 4 এবং 5 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের ঘাড়ে তিনটি গিঁট বেঁধে দেয় যখন সে ঘুমায়। যদি মানুষ নামাজ না পড়ে সে গিঁট খুলে না, আর সকালটা অলসভাবে কেটে যায়। তৃতীয় কৌশল, হালকা গুনাহে অভ্যস্ত করা। শয়তান সরাসরি বড় গুনাহে টেনে নিতে প্রথমে চায় না, প্রথমে সে ছোট ছোট গুনাহে অভ্যস্ত করে ফেলে। একদিন একটু মিথ্যা, পরদিন একটু গীবাত, তারপর ধীরে ধীরে বড় গুনাহের দিকে টেনে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, হে মুমিনগণ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান ধাপে ধাপে মানুষকে গুনাহের পথে নিয়ে যায়। চতুর্থ কৌশল, হতাশা ঢুকিয়ে দেয় আল্লাহর রহমত থেকে। যখন কেউ তাওবা করতে চায় তখন শয়তান মনে ফিসফিস করে, তুমি এত পাপ করেছো, আল্লাহ কি তোমাকে ক্ষমা করবেন? এভাবে সে মানুষকে হতাশ করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অন্যায় করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন।
শয়তান জানে একজন মানুষ যদি তওবা করে তার পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে, তাই সে চায় আমরা হতাশ থাকি। পঞ্চম কৌশল, ভালো কাজ বিলম্বিত করা। শয়তান বলে না যে ভালো কাজ করো না, সে শুধু বলে আগামীকাল করো, আরও পরে করো। এইভাবে বিলম্ব করতে করতে জীবনের মূল্যবান সময় কেটে যায়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। সূরা হাশর আয়াত 18। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই দেখুক আগামীকালের জন্য সে কি পাঠিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুযোগ পাওয়ার আগেই ভালো কাজ করতে তাড়াতাড়ি করো। প্রিয় ভাই বোনেরা, শয়তান কখনো সরাসরি বলে না পাপ করো, সে ধীরে ধীরে সুন্দরভাবে অজান্তেই আমাদের পাপের পথে নিয়ে যায়। তাই আসুন প্রতিদিন নিজেদের মূল্যায়ন করি, নামাজে মনোযোগ দিই, আল্লাহর জিকিরের সময় দিই, আর প্রতিদিন তওবা করি। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের প্রতিটি কৌশল থেকে হেফাজত করুন। আমিন।